আপনার নাম কি?
নাম না জেনে কি আপনি আমারে আনছেন? বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না। আমার থাকার জায়গা হবে কোথায়?
এই যে এই জায়গায় থাকবেন।
গোপনীয়তা রাখতে হবে, কারণ আমি ফেরারি আসামি। আমার নামে মার্ডার কেস আছে অনেক। টাকা পয়সা কি দিবেন না দিবেন সেটা কোনো বিষয় না। আপনার কাজের কথা আমি শুনছি। এখানে থাকার আগে আমার কিছু শর্ত আছে, শর্ত মানলে কাজ হবে।
শর্ত
এক নাম্বার হইল
কি?
আজিস, ওইটা দে, এইটা ধরেন। পশ্চিম কোন দিকে?
এদিক।
আজিস, ছুরিটা দে।
এটা কি হইল?
জবাই দিলাম।
মানে
দৈনিক এইরকম একটা করে দেওয়া লাগবো। দৈনিক একটা করে দেওয়ার ব্যবস্থা রাখবেন। মানুষ হইলে ভালো হয়, তা না হইলে গরু ছাগল কমপক্ষে একটা মোরগ। আজকেরটা হয়ে গেল, আজ আর লাগবো না। জবাই দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, রক্ত না দেখলে ভালো লাগে না। আর একটা কথা, আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না?
কেন?
ওদের সাবধানে রাখবেন।
মানে?
মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে।
ওই ছাগলের বাচ্চা কি নিয়ে আইছিস? এ দেখি পুরো অসুস্থ, পাগল।
আপনি খুব বেশি কথা বলতাছেন, আমি কি চলে যাব?
না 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 না, আপনি থাকবেন, আপনি থাকবেন। আমার কোনো বউ সাওয়াল ফাওয়াল নেই, আপনার কোনো অসুবিধা হবে না।
আমার থাকার ঘরে একটা মেয়ে ছেলের ব্যবস্থা রাখবেন।
এই শুকুরের বাচ্চা, শেষ পর্যন্ত তুই আমার মাগির দালাল বানাইলি। ও হ্যাঁ, এ আপনার সব ব্যবস্থা করে দেবেন। আচ্ছা, এই যে পোশাক, এটা কি আসল? না, আমি চিন্তা করতেছি আপনি কি হিন্দু না মুসলমান?
নাম সোনা মিয়া, বোঝেন নাই হিন্দু না মুসলমান, এইটা আমার ছদ্মবেশ। এই যে কাপড় দেখতাছেন, এইটা পুরা কাফনের কাপড়ের মাপ নিয়ে কাটা। এই পর্যন্ত মানুষ মার্ডার করছি গনার বাইরে। আমি জানি আমারও মরণ হইব পথে ঘাটে। জানাজার সময় কাফনের কাপড় যেন অন্য লোকের কিনা না দিতে হয়, সেই জন্য এটা পইরা থাকি।
সাবান, আতর, লোবান, গোলাপ জল, আগরবাতি, তুলা সবকিছু এই ঝোলার মধ্যে আছে।
আপনার এখানে মইরা গেলে আপনার এইসব কিনা দন লাগবো না।
আপনার সব শর্ত মানে নিলাম, কিন্তু আমার কাজটা তাড়াতাড়ি করে দিতে হবে।
ওর বাসায় না ওর অফিসে জবাই করুন।
না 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 না, জবা দেওয়ার আগে আমার ঘরে ধরে নিয়ে আসতে হবে। আমি ওই হাতের এই আঙুলটা কাটিয়ে ফেলবো, তারপর জবাই দেবেন।